কেকে এডুকেশনাল সোসাইটির উদ্যোগে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন দু হাজার পঁচিশ। এই পরীক্ষাকে কেন্দ্র করে আসানসোলের ধাদকা এনসি লাহিড়ী বিদ্যা মন্দিরের বিপুল সংখ্যক ছাত্রছাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতামূলক পরীক্ষায়। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্যই আয়োজিত এই পরীক্ষা বাংলা, ইংলিশ, গণিত এবং পরিবেশ বিষয়েই প্রশ্নপত্র রাখা হয়। পরীক্ষার স্থানাধিকারী ছাত্রছাত্রীদের আগামী দিনে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করা হবে। পরীক্ষার আয়োজকরা জানান, বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের মোবাইল থেকে দূরে রেখে তাদের মেধা, মনোবল এবং শিক্ষাগত দক্ষতাকেই বাড়ানো এই উদ্যোগের মূল লক্ষ্য।
ছাত্রছাত্রীরা আমরা এখানে আসানসোলের ধাদকা এনসি লাহিড়ী ধাদকা এনসি লাহিড়ীর পরীক্ষা দিতে এসেছি। এই পরীক্ষার নাম হচ্ছে বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন দু হাজার পঁচিশ।
স্যার।
নিচে পড়ে আছে।
নমস্কার, আজ পৌঁছে গেছি ধাদকার এনসি লাহিড়ী স্কুলে। আজকে শুরু হয়ে গেছে বেঙ্গল ট্যালেন্ট হান্ট। তো ইতিমধ্যে পরীক্ষা শুরু হয়ে গেছে, বাচ্চারাও ভেতরে ঢুকে গেছে, কোশ্চেন পেপার পেয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। তো আমাদের সঙ্গে রয়েছে এখানের একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এখানেরই এনসি কে কে এডুকেশনের কিছু আধিকারিকেরা, তাদের কাছ থেকে সমস্ত কিছু জেনে নেব। নমস্কার, আপনার নাম?
আমার সাধনা ব্যানার্জি, আমি হচ্ছে দুর্গাপুরের অর্গানাইজার।
আচ্ছা, তো এই যে অর্গানাইজ করছেন আপনি পরীক্ষাটা, তো আপনার মানে কি হঠাৎ করে মানে কি মনোভাব পরীক্ষাটার বিষয়ে কি বলতে চাইবেন? বাচ্চাদেরকে আগে নিয়ে যাওয়ার জন্যই তো এই পরীক্ষাটা, তো হ্যাঁ বলুন।
আমরা চাই যে বাচ্চারা যে মানে অনেকেই মানে বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদেরকে নেগলিজেন্সি করে, হ্যাঁ, মানে পছন্দ করে না যে এদের কি পড়াশোনা। তো আমাদেরকে মানে অনেকে অনেক স্কুল আছে আমাদেরকে স্থায়ী দেয় না। তো আমরা চাই যাতে আর কি ইংলিশ মিডিয়াম স্টুডেন্টের সাথে মানে হাতে হাত মিলিয়ে যেন ওরাও আগামী দিনে ভালোভাবে মানে এডুকেশনে এগিয়ে যেতে পারে।
এগিয়ে যেতে পারে, হ্যাঁ, বেঙ্গলি মিডিয়ামও কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, সেটাই, হ্যাঁ।
হ্যাঁ, পিছিয়ে নেই। তো এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য যে ওরা কিভাবে পড়াশোনায় মুগ্ধ হয়, এটাই আমাদের প্রধান লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনিও বলুন কিছু সম্বন্ধে।
আমি হচ্ছি কেকে এডুকেশনের আসানসোল সাব ডিভিশনের অর্গানাইজার এবং পশ্চিম বর্ধমানের কোঅর্ডিনেটর।
আচ্ছা, আপনার নামটা বলবেন একটু?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ব্যানার্জি।
আচ্ছা,
তো এই সোসাইটিতে আমার মিসেস যিনি অলরেডি আগেই বক্তা ছিলেন শুনলেন যে সাধনা ব্যানার্জি দুর্গাপুরের অর্গানাইজার।
হুম হুম
এই পরীক্ষাটা করায় কী কারণে সেটা তো শর্টলি আমি বলেছি, ব্রিফ করেছি।
হুম
আরও করানোর একটাই উদ্দেশ্য যে দু হাজার এগারোয় মানে আমার একটা যখন ছেলে হয়, anything happened, he is lost. এবার সেই জায়গায় যখন লস্ট হয়েছে, সেই জায়গাতে এখানে কিন্তু আমার কেকে এডুকেশনে পয়সা কামানোর মেন লক্ষ্য নয়। এখানে কেকে এডুকেশনে এই পরীক্ষাগুলোর মাধ্যমে ছেলে মেয়েদের বিভিন্ন টাইপের মোটোটাকে যেমন বিল্ড আপ করা হচ্ছে, সাথে সাথে ওনাকে যাতে এঙ্গেজ রাখা যায় এবং ছেলে মেয়েরাও যাতে বিল্ড আপ হয়, এটাই আমার মেন উদ্দেশ্য।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা পেয়ে গেছি আমাদের কাউন্সিলরকেও। দিদি কেমন আছেন?
খুব ভালো। আজকের পরিবেশে এসে ভীষণ ভালো লাগছে।
তো আপনিও এসেছেন, হ্যাঁ এখানে নিশ্চয়ই। তো আপনিও এখানের বিষয়ে কিছু একটু বলুন।
এখানের বিষয় হচ্ছে, দেখো আমরা গর্বিত যে কে কে এডুকেশন যার মাধ্যমে বেঙ্গল ট্যালেন্ট হান্ট যে মোটোতে ওনারা নেমেছেন, সত্যি ওটা হ্যাটসঅ্যাপ। এ কারণেই বাংলা মিডিয়ামের ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বাচ্চাদের ট্যালেন্ট হান্ট করা হচ্ছে। এইখানে আসা সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমানের আসানসোলের ধাদকা এনসি লাহিড়ী বিদ্যায়তনে এই পরীক্ষা চলছে। প্রায় হাজার খানেক স্টুডেন্ট রয়েছে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত। যেহেতু শিক্ষার ব্যাপার সেজন্য আমি জড়িয়ে গেছি এবং এটা অত্যন্ত ভালো জিনিস যে বাচ্চারা স্কুলের পড়াশোনা, আশেপাশের পড়াশোনা, সঙ্গে সঙ্গে এই ট্যালেন্ট হান্ট করতে গিয়ে তারা বাইরের আরও অনেক কিছু তৈরি করবে, শিখবে, জানবে, যেটা নাকি ভবিষ্যতে তাদের সমাজের কাজে লাগবে। সেই জন্য কে কে এডুকেশন এবং তাদের যারা রয়েছেন তাদের প্রত্যেকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এসেছে গার্জিয়ানরা, বৃষ্টির মধ্যেও গার্জিয়ানরা সব বাচ্চাদের নিয়ে এসেছে, এই এলাকার লোকাল সব রয়েছেন, তাদেরকে ধন্যবাদ।
সেটাই
আর বাচ্চাদেরকে আমি ভেতরে বলে আসলাম যে তোমরা একদম নির্দ্বিধায় আনন্দের সাথে পরীক্ষা দাও এবং আগামী দিনে তোমরা আবার উঁচু ক্লাসে আগামী বছরের জন্য তৈরি হও।
পরীক্ষা
বাচ্চাদের এইভাবে যদি না তৈরি করি সমাজের বাড়বাড়ন্ত হবে কি করে?
হবে কি করে সেটা।
বাচ্চারাই আমাদের ভবিষ্যৎ। সেই জন্যই কে কে এডুকেশনকে আবার আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
দিদি আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আর রয়েছেন স্যারেরা, যে স্যারেদের ডাকে আমরা এসেছি, ওই স্যাররাই আমাদেরকে খবর দিয়েছে, তো সেই স্যারদের সঙ্গে কথা বলা তো একান্তই দরকার। তো স্যার আপনার নাম?
আমার নাম পরিমল পাল।
স্যার আপনি তো এখানে মানে ক্লাসে রয়েছেন, তো কিভাবে কি ইয়ে করছেন বাচ্চাদেরকে, বাচ্চাদের কেমন সাড়া রয়েছে?
হ্যাঁ, যুক্ত আছি। বাচ্চাদের সাড়া তো ভালোই আছে। তো তার আগে আমি সবার আগে আমি ধন্যবাদ জানাবো যেসব অভিভাবকরা তাদের ছেলেমেয়েদের এই প্রতিযোগিতায় মানে অংশগ্রহণ করার জন্য পাঠিয়েছেন। কারণ এই বেশিরভাগ দিক দেখতে গেলে আমরা পশ্চিমবাংলা মানে বাংলা মিডিয়ামে যেসব স্কুলগুলো আছে তারা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে অনেক পিছিয়ে আছে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা অনেক পিছিয়ে যায়। তো সেইটা যাতে ভবিষ্যতে তাদের মানে অসুবিধা না হয় সেই জন্য এখন থেকে আমরা ছোটো থেকে তাদেরকে অভ্যাস করাচ্ছি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে নিজেদেরকে মানে সাবলীল করে তোলার জন্য, যাতে তারা চাকরি বাকরির ক্ষেত্রে আগামী দিনে যেসব চাকরি বাকরির পরীক্ষা হবে তাতে যেন সুষ্ঠুভাবে ভালোভাবে পরীক্ষা দিয়ে পাস করতে পারে এবং পশ্চিমবাংলার মান রাখতে পারে।
করে সাবলীল করে দেওয়া, আগামী দিনে গিয়ে সমস্যা না হয়। হ্যাঁ
এই জন্যে আমাদের এই মানে পরীক্ষাটা করার উদ্দেশ্য।
এইভাবেই আমরা মানে প্রত্যেক বাচ্চাদের আস্তে আস্তে ট্রেনিং দিয়ে সুযোগ করে দিচ্ছি যাতে তারা ভবিষ্যতে সাবলীল হয়।
আচ্ছা স্যার, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। তো দেখালাম, স্যারদের সঙ্গে কথা বললাম, সমস্ত কিছু বৃত্তান্ত জানলাম। তো ভিডিও দেখতে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন। আজকের মতন টাটা। একবার গার্জেনদেরকে একটা নিয়ে নিয়ে দাঁড়াও।